কপাট ভাঙতে যাব যাবো ভাঙব তালা প্রয়োজনে জীবন দেব আমি স্বপ্ন দেখি বাঁচব না হয় শহীদ হব আমি স্বপ্ন দেখি বাঁচব না হয় আমি স্বপ্ন দেখি আম জনতার স্বপ্ন হব আমি স্বপ্ন দেখি আম জনতার স্বপ্ন হব আমি স্বপ্ন দেখি আমজনতার স্বপ্ন হব অত্যাচারীর লৌহ কপাট ভাঙতে যাব আমি চিন্তা হব কাসে না তোবি ভিক্ষা নেব স্বাধীনতার ব্রিটিশ খেদাও আন্দোলনে ছিলেন যিনি মহাবীর আমি সাইকুল হিন্দের মতো যোদ্ধা হব রক্ত নদী দিয়ে সব জালিমের মোকাবেলায় স্বাধীন পতাকা উড়াবো আমি Бұған да аста тұ қарықты. Зе